আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গতকালকে ভিডিও দিয়েছিলাম যে আমার ফার্মের বিশাল আকৃতির পাঁচটি ষাঁড় বিক্রি করেছি চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। অনেকে জানতে চেয়েছেন এবং আমারও ইচ্ছে ছিল যে গরুগুলো আমার কবে কেনা, কতদিন লালন পালন করেছি, এগুলো কত টাকা বিক্রি করলাম, লাইভ ওয়েট কত টাকা কেজি পড়লো এবং এদের যে বিশেষ করে ফিড ফর্মুলেশন কী খাওয়াইছি, কীভাবে লালন পালন করছি এ ব্যাপারে জানার আগ্রহ। তো মূলত আজকের ভিডিওটি এই উদ্দেশ্যেই করা। যদিও ভিডিওটি একটু বড় হয়ে যায়, তারপর আশা করছি পুরোটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আশা করছি এখান থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং যারা আপনারা গরু লালন পালনের সাথে রিলেটেড এবং যারা রিলেটেড হতে চাচ্ছেন তাদের জন্য অনেক উপকার হবে।
একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। যে ফ্রিজিয়ান সারটি দেখতে পাচ্ছেন, এই সারটি একে মা সহ আজ থেকে আঠারো মাস পূর্বে ক্রয় করেছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা। এটার আজকে বর্তমান ওজন হচ্ছে সাতশো দুই কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা যদিও কালো, তবে এটা শাহিওয়াল ক্রসের মধ্যে মূলত পড়ে। এটা কিন্তু আমাদের বাসায় বাচ্চা হয়েছে, এর মা আমাদের বাসায় ছিল, দুধ দহন করে খাইতাম এটা আমরা। এটা তিরিশ মাস বয়স প্লাস হয়ে গেছে, এটা বাসার পালা গরু। এটার ওজন যদি আপনাদের বলি, আজকে এটার বর্তমান ওজন হচ্ছে ছয়শত উনিশ কেজি। এবং এই যে ফ্রিজিয়ান সব থেকে বড় আমার ফার্মের সব থেকে বড় যেটা, এই এটাকেও ক্রয় করেছিলাম এটার মা সহকারে এক লক্ষ দশ হাজার টাকা। এটার শুধু মাটাকেই আমরা Fattening করে বিক্রি করেছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা জানেন যে আমি মা সহ গাভী অনেক সময় শুধু গাভী কিনে নিয়ে সেগুলো মোটা তাজা করে বিক্রি করি। তো এটার বর্তমান ওজন আমি আপনাদেরকে বলি, এটার বর্তমান ওজন হচ্ছে সাতশো বিশ কেজি। আপনারা জানেন যে আমরা গরুগুলো স্কেল করি এবং বিক্রির আগে প্রতিটা গরু আমরা আসলে কিন্তু স্কেল করি। তো এটার বর্তমান হচ্ছে সাতশো ষাট কেজি। শুধু মাটাকেই আমরা বিক্রি করেছি এক লক্ষ বিশ হাজার টাকা, ক্রয় করেছিলাম এটাকে মা সহ এক লক্ষ দশ হাজার। এবং এই যে শাহিওয়াল অনেক বড় কুচ, আমি গোটা কাদর করছি, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু এগারো মাস পূর্বে, আজ থেকে এগারো মাস পূর্বে কিনে নিয়ে আসা। এটা হাট থেকে আমি ক্রয় করেছি। এটা যেদিন হাট থেকে ক্রয় করেছি, হাটে আমি ক্রয় করেছি এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটার আজকে বর্তমান আজকের ওজন হচ্ছে এটার পাঁচশত ছাপ্পান্ন কেজি। আমার ফার্মে সব থেকে কম ওজনের গরুটি, যদি অনেক বড় দেখা যায় কিন্তু ওজনের সব থেকে কম। এবং এই যে ক্রস দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান ক্রস যে সারটি, মাসটা অনেক বড়, এটারও বয়স আমার ফার্মে এগারো মাস। এই দুটি আমরা আমি কেনাকাটা করেছি সাত আট দিন কম বেশ করে। তো এটার আজকের বর্তমান আজকের ওজন হচ্ছে ছয়শত চুয়াল্লিশ কেজি এবং এটা আমি ক্রয় করেছিলাম এক লক্ষ দশ হাজার টাকা।
দেখুন এক লক্ষ দশ এবং এক লক্ষ পনেরো এই দুই রেটে কিনেছিলাম। এবং দেখেন শাহিওয়ালটি আসলে ওজন সব থেকে কম গেইন করেছে কিন্তু এই শাহিওয়ালটি দর্শক, কারণ এটাই বাস্তব যে শাহিওয়াল গরু তুলনামূলক ওজন কিন্তু কম গেইন করে। ফ্রিজিয়ানটা যে দেখতে পাচ্ছেন, ভালো করে একটু খেয়াল করেন। আজকের ভিডিওতে পুরোটাই সব বিষয় যেহেতু আমি ভেঙে বলবো, একটু কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। এবং এই যে তিরিশ মাস প্লাস বয়স হয়েছে, মা বাছুর সহ কিনেছিলাম। এবং এই যে ফ্রিজিয়ান অনেক ছোটো ছোটো ছিল দর্শক, এগুলো কিন্তু আঠারো মাস আমি লালন পালন করতে হয়েছে আমাকে এই দুই দুটি ফ্রিজিয়ানকে পুরো আঠারো মাস, কারণ মা সহ এদেরকে নিয়ে আসলাম আমি আঠারো মাস আগে। তো যাই হোক, এখন দর্শক গরুগুলো যেহেতু বিক্রি হয়ে গেছে, নিয়ে যাবে, তো গাড়িতে তুলবে, আমি সেই দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাই। ক্রসটি, ক্রস ফ্রিজিয়ান যেটি, এরপরে যে শাহিওয়ালটি দেখতে পাচ্ছেন, এই দুটি ছিল এগারো মাস আমার ফার্মে। দেখেন দর্শক অনেক অনেক বড়, কিন্তু ভিতরে কেমন পরিষ্কার আসছে জানি না, কিন্তু এখানে আপনারা আমার দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড় হয়েছে। ওজন আপনাদেরকে জানিয়েছি যে এই শাহিওয়ালটারও যেটা গেল ওটা পাঁচশো এগারো কেজি। এবং এই যেটি তিরিশ মাস প্লাস আমার বাসায় ছিল, আমার বাসায় আমার বাসায় এর বয়সই তিরিশ মাস প্লাস, মা সহকারে আমার বাসায় বাচ্চা দিয়েছে এটা। হুম, এটার আজকের বর্তমান ওজন হচ্ছে ছয়শো উনিশ কেজি। অনেক স্বাস্থ্যবান দর্শক, অনেক অনেক স্বাস্থ্যবান। সেটা সবাই মাত্র দাঁত হয়েছে, কয়েকদিন হলো, একটু কম খাচ্ছিল, ওঠানো হয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি তিনটা ওঠানো হয়ে গেছে, এখন দুইটা ফ্রিজিয়ান রয়েছে, যেগুলো আমার প্রায় দেড় বছরের আঠারো মাস দেড় বছরের মতো লালন পালন করতে হয়েছে। এটি মা সহ যেটা বলছিলাম, এটাকে এর মা সহ ক্রয় করেছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা। অনেক বড় হয়েছে দর্শক। অনেকে হয়তো ভাববে ভাবছেন যে অনেক দিন লালন পালন করতে হয়েছে, খরচ বেশি হয়েছে। না দর্শক, কারণ শুরুর দিকে তেমন কোনো খাবার তো লাগেনি, দুই মাস তো মায়ের দুধই খেয়েছিল তখন, যদিও বড় ছিল তখনও অনেকটাই। আর এরপরে খাবার শুরুর দিকে অল্পই খাওয়ানো হয়েছে, পরে আস্তে আস্তে বাড়ানো হয়েছে খাবার। এবং সব থেকে আমার ফার্মের যে বড় ফ্রিজিয়ান, যেটার ওজন আসছে সাতশত ষাট কেজি, আপনারা জানেন, যাকে ওর মা সহ ক্রয় করেছিলাম এক লক্ষ দশ হাজার টাকা। ওর মাটাকেই শুধু কিন্তু বিক্রি করছি এক লক্ষ বিশ হাজার টাকা, আমার ভালোভাবে মনে আছে। দেখতে পাচ্ছেন অনেক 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 বড়ই আমার কাছে। এবং গরুগুলো দেখার জন্য অনেক লোকজন কিন্তু আমার ফার্ম পর্যন্ত আজকে এসেছে। হ্যাঁ, তো ওটাকে ওঠানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আজকে ভিডিওটা একটু বড় হলেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এগুলো লাভ লস, ফিড ফর্মুলেশন, কীভাবে লালন পালন করতে হয়েছে, সব বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকবে। হ্যাঁ, এই জন্য একটু কষ্ট হলেও ভিডিওটা বড় হলেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে যারা ষাঁড় Fattening করতে চান বা এই ব্যাপারে আমার মতামতের অপেক্ষা করেন বা আমার মতামতকে একটু হলেও গুরুত্ব দেন, তারা একটু কষ্ট হলেও পুরো ভিডিও দেখবেন। তো যাক, গরুগুলো নিয়ে যাচ্ছে, গাড়িতে ওঠানো হয়ে গেছে, এখনই নিয়ে যাবে। আসলে খুবই খারাপ লাগার মুহূর্ত এটা একটা, দীর্ঘদিন লালন পালন করতে হয়েছে, দীর্ঘদিন লালন পালন করা হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন অনেক লোক গরুগুলো তুলতে সহযোগিতা করছিল এবং তারা এসেছিল। তো দর্শক, গরুগুলো চলে যাচ্ছে এখন। তো অবশ্যই ভিডিওর শেষের দিকে আবারও কথা বলছি গরুগুলো নিয়ে সব বিস্তারিত, অবশ্যই সাথে থাকবেন।
দর্শক, আশা করছি পুরোটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। তো দর্শক, এই পাঁচটি ষাঁড় মূলত আপনারা জেনে গেছেন ইতিপূর্বে যে বিক্রি করেছি চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এগুলোর সর্বমোট ওজন এসেছে, আপনারা জানেন যে আমার স্কেল রয়েছে, স্কেল আমি ওজন দিয়ে থাকি, সর্বমোট ওজন এসেছে তিন হাজার দুইশত একাশি কেজি। তো এতে দাম হিসেব করলে এগুলো লাইভ ওয়েট চারশত পঞ্চাশ টাকার মতো আসলে পড়ে। জানি না আসলে বিক্রি করে দিয়ে আমি এই রেটে বিক্রি করে দিয়ে লাভ করেছি না কি লস করেছি, আপনারা এটা বিবেচনা করবেন আপনাদের এলাকার দামের সাথে। তো আজকের ভিডিওর যেটা মূলত আলোচনা দর্শক, এই গরুগুলো বিশেষ করে ষাঁড় গরুগুলো লালন পালন করাও কিন্তু লাভজনক। আমি আপনাদেরকে এখানে দেখিয়েছি দুইটি এখানে ষাঁড় ছিল, যে দুটি ষাঁড় আমি আঠারো মাস লালন পালন করেছি, অর্থাৎ খুব ছোট অবস্থায় এদের মা সহ কিনে নিয়ে আসছিলাম। এবং একটি দেখাইছি আপনাদেরকে যেটা বাচ্চা আমার বাসায় হয়েছে, ওর মা আমার বাসারই, অর্থাৎ তিরিশ মাস বয়স, এবং দুটি এগারো মাসের ছিল। তো আমার এই অভিজ্ঞতা হচ্ছে যে বাছুর অর্থাৎ লম্বা সময়ের জন্য না কিনে শর্ট সময়ের জন্য ষাঁড় ক্রয় করা এটা লাভজনক। এবং ছোট ষাঁড় কখনোই কেনা যাবে না, অর্থাৎ যেগুলো মাংসের রেটের চেয়ে বেশি রেট পড়ে সেগুলো কেনা যাবে না। সেটা আপনার তিন মাস, চার মাস, পাঁচ মাস মেয়াদি হতে পারে, তবে সেটা বড় এবং মাংসের দামে ক্রয় করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে এক লাখ, এক লাখ দশ, পনেরো, বিশ হাজার এর মধ্যে যদি আপনারা ক্রয় করতে পারি আমরা ষাঁড় এটা মাংসের রেটে, তাহলে অবশ্যই এটা লাভ করা সম্ভব। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে অবশ্যই এক্ষেত্রে শাহিওয়াল গরু, আমি বলবো যে শাহিওয়াল গরু যে পরিমাণে খায় আসলে সেভাবে আসলে ওয়েট গেইন করে না, এটা আমার অভিজ্ঞতা থেকে। কারণ এগারো মাস লালন পালনের মধ্যে একটা আমার ক্রস ছিল এবং একটা শাহিওয়াল ছিল। তো আপনারা জানেন যে ক্রসটা প্রায় দেখা গেছে যে এক কেজি প্লাস ওয়েট গেইন করেছে প্রতিদিনই, কিন্তু শাহিওয়ালটা সাতশো পঞ্চাশ গ্রামের বেশি কিন্তু ওয়েট গেইন করেনি। এটা একটা আসলে জানার এবং বোঝার মতো আসলে বিষয়, এই জন্য এই ব্যাপারটা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। আর আপনারা এটাও জানেন যে এই যে এখানে আমার যে গরুগুলো ছিল, আপনারা জানেন যে আমি হাড্ডি রিজেক্ট গাভী Fattening করি। তো এগুলো আমি হাটে কিনতে যখন গিয়েছিলাম তো আমার কাছে বাছুরগুলো খুব ভালো জাতের মানসম্পন্ন মনে হয়েছিল বিধায় গাভীগুলো আমি ক্রয় করেছিলাম। আপনারা ইতিপূর্বে জানিয়েছি, আমি আপনাদেরকে জানিয়েছি যে একটা গাভী বাছুর আমার কেনা ছিল এক লক্ষ দশ হাজার এবং একটা গাভী বাছুর আমার কেনা ছিল এক লক্ষ বিশ হাজার। গাভীগুলোই কিন্তু আমি এক লক্ষ টাকার উপরে, শুধু গাভীগুলোই তিন চার মাস লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করছি এক লক্ষ টাকার উপরে। একটা এক লক্ষ বিশ হাজার টাকা, আর একটা মনে হয় প্রায় এক লক্ষ বারো চোদ্দ হাজার বা এরকম মনে হচ্ছে, এরকম দামে কিন্তু বিক্রি করেছিলাম।
তো সব মিলিয়ে বলতে গেলে আমি বলবো যে অবশ্যই ষাঁড় পালন, গাভী পালন যেমন গাভী Fattening যেমন লাভজনক, ষাঁড় ফ্যাটেনিংও কিন্তু লাভজনক। তবে অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে দীর্ঘমেয়াদী না, স্বল্প মেয়াদী করতে হবে, তিন মাস বা চার মাস মেয়াদী, এবং সার ছোট কেনা যাবে না কখনোই। অবশ্যই জাতমান সম্পন্ন দেখে কিনতে হবে এবং সেটা যখন আপনারা ক্রয় করবেন তখনই সেটা যেন লাইভ ওয়েটে অর্থাৎ মাংসের দামে যেন কেনা হয়। অর্থাৎ আপনি অনুমান করছেন যে এটাতে দুই মণ মতো মাংস আসবে, তো দুই মণ মতো মাংসের বর্তমান বাজার দর কীরকম এদিকে খেয়াল করে এক দু হাজার টাকা কম বেশি সেটা আলাদা কথা, কিন্তু এভাবে ক্রয় করতে হবে। এমনটা করা যাবে না যে বর্তমান বাজার দরের চেয়ে মাংসের রেট অনেক বেশি পড়ে যাচ্ছে, তাহলে সেগুলোতে লস হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। আর একটা বিষয় বলে থাকি, খাদ্যের যে ব্যাপারটা, অবশ্যই দর্শক খাদ্য মানসম্পন্ন হতে হবে। তবে আমি যেভাবে লালন পালন করেছি, অনেকেই আমরা আপনারা জানেন যে দীর্ঘ সময় হওয়ার কারণে অনেকেই বলবেন হয়তো যেগুলো লাভ করা সম্ভব হয়নি, অনেক খরচ হয়েছে। না দর্শক, শুরুর দিকে আমরা খুবই অল্প পরিমাণে এদেরকে খাওয়ার পরিবেশন করেছি। এখানে হয়তো ধানের কুড়া বা ইত্যাদি খাওয়াইছি, কিন্তু মোটামুটি তিন থেকে চার মাস আমরা একটা ভালো যত্ন নিয়েছি এবং সম্পূর্ণ আমাদের হাতে নিজস্বভাবে একটা ফর্মুলা ফর্মুলা করে ফিড ফর্মুলেশন করে সেটা সেভাবে আমরা খাওয়াইছি এবং খুবই খুবই ভালো আমরা এখান থেকে একটা কিন্তু রেজাল্ট পেয়েছি। যার জন্য বলবো যে অবশ্যই লাভজনক। সেক্ষেত্রে আপনাকে প্রোটিন মান, ফ্যাটের মান এই বিষয়গুলো খেয়াল করে তাকে খাবার পরিবেশন করতে হবে। এবং আপনারা জানেন যে গরুর রেস্ট, বিশ্রাম এই বিষয়গুলোর প্রতিও কিন্তু যথেষ্ট গুরুত্ব আরোপ করতে হবে। তাহলে অবশ্যই এরাও কিন্তু বলা যায় জোরভাবে যে লাভজনক। এবং আসলে আমি আদৌ যে লাভ করেছি না কিনা এটা আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমি যদি যারা বিশেষ করে দেখে শেখার চেষ্টা করেন যে আমি যদি আবারও ষাঁড় গরু ক্রয় করে লালন পালন করি, তাহলে আপনাদের নিশ্চয়ই বিশ্বাস আসবে যে হ্যাঁ, ষাঁড় পালন লাভজনক। কিন্তু দেখা যায় যদি যে আমি এই সারগুলো বিক্রি করে দেওয়ার পরে আর আমি সার কিনছি না বা লালন পালন করছি না, তাহলে তো সহজেই বুঝতে পারবেন যে আসলে এটা হয়তো বা লাভজনক নয় বা আমার হয়তো বা লস হয়েছে, যার জন্য আমি করছি না। তাই তো দর্শক, দেখা যাক আমি আসলে আগামীতে ষাঁড় গরু ক্রয় করছি কি না, এতেই হয়তো অনেকে চিন্তা ভাবনা জানবেন বা বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু লাভজনক বা আমি আদৌ লাভ করতে পেরেছি কিনা। তো যাই হোক দর্শক, কথার কথার কথায় কথাগুলো আসলে বললাম, তো অবশ্যই এটা লাভজনক, এটা লাভ করা সম্ভব। আর আমার এই গরু লালন পালন করার ক্ষেত্রে যে ফিড ফর্মুলেশনটা, যা খুব কম দামে, অর্থাৎ ষাঁড় গরুর খাবার বা বাজারে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় তার চেয়ে অনেক কম মূল্যে কিন্তু খুব তাদের ওই খাবারগুলোর চেয়েও ভালো আসলে ফলাফল পাওয়া যায়, এরকম খাবার তৈরি করেছি। এর পুরো ফিড ফর্মুলেশনটা ভিডিও লম্বা হয়ে যাবে, আমি দিচ্ছি না, আমি এটা পুরো ডিসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, আপনারা সেখান থেকেই জেনে নেবেন। এরপরও কারো কোনো জায়গায় জানার বোঝার আমাকে যদি প্রশ্ন করার মতো থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কিংবা আমাকে সরাসরি ফোন দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাল্লাহ আমি যথাসম্ভব প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।